বাবা আমাকে ত্যায্য পুত্র করলেন। তো না ক্যারেক্টার লিখে এসে এসে এই তো জামাল হক বকুল ক্যারেক্টার লিখতো, বাসায় এসে আমাকে দশ বার বলতো, জাভেদ এইবার তোমাকে এইবার এই ছবিতে এই ক্যারেক্টার করতে হবে, দেখো তো কেমন কেমন লাগলো, কেমন হয়েছে। আমি আমার বউ সবাইকে নিয়ে বসতো, ছবির স্টোরি শোনাইতো, কেমন কেমন হবে এটা। এসব নাই। পাগল মনও সুপারহিট ছবি।
আসলে আমাদের প্রিয় মানুষগুলো আমাদের ছেড়ে চলে যাচ্ছেন, চলচ্চিত্র অঙ্গন ফাঁকা হয়ে যাচ্ছে, তারপরেও বেঁচে থাকতে হবে, এগিয়ে যেতে হবে। আমাদের আজকের অতিথি জাভেদ, তিনিও ছবির সংখ্যা কমিয়ে দিয়েছেন, আস্তে আস্তে ছবি থেকে দূরে সরে যাচ্ছেন। তার মধ্যেও কিছু কিছু কাজ প্রিয়জনের অনুরোধ উপেক্ষা করতে পারেন না। এইভাবেই চলছে দিনগুলো। দু হাজার সালে মুক্তি পেল লেডি র্যাম্বো। এখনও কিছু কিছু কাজ করতে হয় অনুরোধে, একান্ত আপনজনের অনুরোধে। তারপরে জিজ্ঞেস করব, এখন কি করছেন?
এখনো যে ফিল্ম ইন্ডাস্ট্রিতে আমার চাহিদা নাই এমন কোনো কথা না, আমি অফার পাই, কিন্তু এই যে কিছুক্ষণ আগে বললাম যে আমার যারা প্রিয় ছিল তারাই নাই। চিন্তা করি যে ওই মর্যাদা, ওই ভালোবাসা, ওই জিনিস যদি না পাই দুঃখ পাবো। থাক, কম কম ছবি করব, আস্তে আস্তে ছবি করব, করি টুকটাক এখনো ছবি করি, ইচ্ছা করে আগের মতো আবার ব্যস্ত হয়ে যাই, কিন্তু তারপর আবার চিন্তা করি যে কাদের সাথে ব্যস্ত হব, তারা তো নাই। যারা এখন নতুন, এখন সিদ্ধান্ত নিয়েছি আমি যে আবার আমি কাজ করব, কেন করব না, তারা আবার ভালোবাসবে আমাকে, তাদের সাথে আবার ভালোবাসা, আমি স্নেহ করলে তারা নিশ্চয়ই আমাকে ভালোবাসবে।
আপনার জীবনের অপূর্ণ কোনো ইচ্ছের কথা আমাদের বলবেন?
কিন্তু সেটা জীবনে আর পূর্ণ হওয়ার কথা না, হবে না। আমি আমার বাবার সাথে জিদ করেছিলাম যখন আমি, বাবা আমাকে ত্যায্য পুত্র করলেন, তখন আমি জিদ করেছিলাম যে একদিন বড় স্টার হয়ে, বড় শিল্পী হয়ে আমি বাবাকে দেখাবো যে দেখেন ফিল্ম ইন্ডাস্ট্রি বা ফিল্ম লাইন এত খারাপ না, দেখেন আমি আজ চারিদিকে লোক আমাকে দেখতে আসছে আমার। কিন্তু বাবা মারা গেলেন, আমি এই জিদটা আমি পুরো করতে পারলাম না, এই শখটা আমার পুরো হলো না, আমি বাবাকে দেখাতে পারিনি। এটাই আমার সবচেয়ে বড় দুঃখ।
স্টুডিওতে আসার জন্য, আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
একটা কথা বলবো আমি আমার দর্শককে, আমার জন্য দোয়া করেন, আমি আবারও আপনাদের সাথে আপনাদের সামনে আসার চেষ্টা করবো ইনশাআল্লাহ।
চলচ্চিত্রের সাথে সংশ্লিষ্টতা উনিশশো চৌষট্টি সালে, অভিনেতা হিসেবে চলচ্চিত্রে পদার্পণ উনিশশো বাহাত্তর সালে, দু হাজার পর্যন্ত লাগাতার অভিনয় করেছেন, দর্শক হৃদয় জয় করেছেন, খেতাব পেয়েছেন চলচ্চিত্রের রাজকুমার।
তিনি আমাদের জাভেদ। অনেক আশা, অনেক স্বপ্ন নিয়ে চলচ্চিত্রে এসেছিলেন, সেই আশা স্বপ্ন পূরণ হয়েছে, অপূর্ণ রয়ে গেছে, পিতাকে তিনি দেখাতে পারেননি তার আজকের এই অবস্থান। আমরা বিশ্বাস করি যে কোনো পিতাই যেখানেই থাকুক না কেন পুত্রের সাফল্য তিনি দেখতে পান, এটা আঙুল দিয়ে দেখানোর প্রয়োজন হয় না। আপনি নিশ্চিন্তে থাকেন, আপনার পিতা পরম নিশ্চিন্তে, পরম শান্তি এবং স্বস্তিতে এবং আনন্দ ভরা বুক নিয়ে গর্বে তিনি আপনাকে আজও দেখছেন, দেখতে থাকবেন।
আমি এক মস্তানা, আমার নাই ঠিকানা।